সব মানে তা তা পরিবর্তন হই এত দ্রুত 4.5 ঘন্টা ধরে ইমান এনেছে এখন সব পাল্টে গেছে এখানে ছোট যে মানুষ গুলো বাজারে ধরনে আছেন ছিলেন আর এবারে ছোট জালেম তারা দেখছে না আর কাজ হবে কারণ জানেনরা আর পারবে না এই দেশে মানুষ এখন বড় সচেতন যারা আসতে চাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে এখনো তাও বার দরজা খোলা আছে এখনো এ দেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে ছোটখাটো জুলুম করেছিলেন ফিরে আসেন ওয়েলকাম জানাচ্ছি ইসলামে কোথায় আসবেন বলেন তো ইসলামে আসবেন আল্লাহ ইয়াজলিমুন আন-নাস এমনি দাই ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে কিন্তু এখনো জুলুম থেমে নেই আপনি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে এখন

এগুলো মানুষ না এগুলো জালে এগুলো মামলার আসামি আল্লাহ কার যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে যেন আপনারা থামবেন আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ইনশাল আজকে জরিপ দেখেছেন সকালে ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের একশো জনের আঠাশ জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে একশো জনের চোদ্দ জন তারা বিদায় নিয়েছে তাদেরকে সাপোর্ট করছে এরা যদি অব্যাহত থাকে জালেনরা তো বুঝে এই মনাফিকরা অনেকে বুঝেছে যে না এত দিনকাল ভালো না এই কয়েকদিনের ভেতরে যদি আটান্ন ভাগ হয়ে যায় ইসলামপন্থীরা আর এক মাস যেতে তাড়াতাড়ি আপনি দেন আমরা আবার বসি আবার বসি মানে জায়গাটা যদি ক্লিয়ার না করে ওই জায়গায় দেন আবার তো দিনের ভোট রাতে হবে বিয়ে করে কেবল বাসর ঘরে ঢুকবে দাদি শাশুড়ি এসে বলছে দেখো আমার কিন্তু একটা পুতি চায় মাথা নিচু করে বলছে দোয়া করে হবে শাশুড়ি এসে বলছে নাতি চাইয়া তো করে নমদ এসে বলছে আমার হাতি চা চাই দেবর এসে বলছে আমার ভাগিনী চাই স্বামী এসে বলছে তুমি কি করবা চানি না আমার কিন্তু বেবি চাই

তো যাদের আমরা দায়িত্ব দিয়েছি ছাত্র জনতা মিলে এটাকে ফিলাক্সিলট করে নিয়ে আসবে এই জায়গাগুলো পাল্টাতে হবে না এটা সময় তো দেবেন অন্ততঃ 10 মাস 10 দিন আই কথা বলেন না কেন না এখনই লাভ হচ্ছে জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর সফিকুর রহমান জানিয়েছে আমরা সময় দি